একেবারে শেষের দিকে অবস্থিত হয়েছি। যদিও আমার পরে বঙ্গবিখ্যাত আলোচক ওয়াইজ সিরাত আলোচনাকারী হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব কেবলা রয়েছেন, তিনিও আপনাদের সামনে আসবেন আর মনোমুগ্ধকর আওয়াজে ওয়াজে আপনাদেরকে মোহিত করে তুলবেন। যেমন আওয়াজ তেমনি ওয়াজ আপনারা শ্রবণ করবেন। ব্রাদার ইসলাম, আমি খুব বেশি থাকলে 12টা পর্যন্ত আপনাদের সামনে আছি। তারপরে মা বোনেরা আপনাদের একেবারে হৃদয়ে গেঁথে যাবে যে ওয়াজ, সেই ওয়াজ করার জন্য আসবেন হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব কেবলা। আমি কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বাণী আল কোরআন থেকে আয়াতের একটি অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো জ্ঞানবানদেরকে জিজ্ঞাসা করে নাও। অর্থাৎ যে বিষয়ে আপনার জ্ঞান নাই সে বিষয়ের যিনি জ্ঞানী তাকে সে বিষয়টি জিজ্ঞাসা করে নেন। আপনি ওযু করতে জানেন না, যে ওযু করার জ্ঞান রাখেন তাকে জিজ্ঞাসা করে নিন। ব্রাদার ইসলাম, আল কোরআনের এই বাণী আপনাকে আমাকে পরিষ্কারভাবে এ বার্তা দিল যে কোনো মতেই মূর্খ থাকা যাবে না, কোনো মতেই জাহিল থাকা যাবে না। আমাদের আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এই চেতনা কোরআনে কারিমের এই আয়াত থেকে পাওয়া যায়। ব্রাদার ইসলাম, বিশ্বনবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুইস্তু মুআল্লিমা, আমি পৃথিবীতে শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি।
আমাদের নবী এই পৃথিবীতে শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছেন। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম বলেননি, 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ব্রাদানি ইসলাম, নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আল্লাহ আল কোরআনে বলেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান নিজ প্রিয় হাবিবকে আল কোরআন শিক্ষা দিয়েছেন। আল কোরআন শিক্ষা কে দিলেন নবীকে? আল্লাহ আমাকে শিক্ষা দান করেছেন, আমার ওস্তাদ আমার ওস্তাদকে শিক্ষা দান করেছেন, তার ওস্তাদ, এই করতে করতে এই সিলসিলা সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আপনার পৌঁছে যাবে। আর নবী মুস্তাফাকে শিক্ষা দান করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ব্রাদানি ইসলাম, এ সিলসিলা থাকা জরুরি। আপনার শিক্ষককে, তার শিক্ষককে, তার শিক্ষককে, এই করতে করতে নবী পর্যন্ত পৌঁছাতে হবে। এবার আপনি বলুন, কোন ব্যক্তি যদি কেবল মোবাইল দেখে শিক্ষা গ্রহণ করে, তাহলে সে নিজের শিক্ষকের নাম কি বলবে? কেবল মোবাইল দেখে শিক্ষা গ্রহণ করলো, তাহলে সে ব্যক্তি শিক্ষা গ্রহণ করলো কার কাছ থেকে? অ্যাপসের মাধ্যমে, অ্যাপসের কাছ থেকে, গুগলের কাছ থেকে, ফেসবুকের কাছ থেকে, হোয়াটসঅ্যাপের কাছ থেকে, এই গ্রুপে আপনার শিক্ষা গ্রহণ করলো। তাই ব্রাদানি ইসলাম, এই গ্রুপে সম্পূর্ণ শিক্ষা হবে না, হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ শিক্ষা হবে না, ফেসবুকে সম্পূর্ণ শিক্ষা করা সম্ভব হবে না, গুগলের মাধ্যমে সম্পূর্ণ শিক্ষা করা সম্ভব হবে না। এতে খামতি থেকে যাবে। একজন ওস্তাদের সামনে নিজের হাঁটুকে পেতে দিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে। এই শিক্ষাটাই হলো আসল শিক্ষা। ব্রাদানি ইসলাম, শিক্ষা গ্রহণ করতে হবে। আপনাদের নবী, আমাদের নবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিলেন? আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিখিয়েছেন আপন হাবিবকে আল কোরআন। আর এই কোরআনের মধ্যে কি নাই? কোরআনের মধ্যে কি নাই?
আল কোরআনের মধ্যে এই দুনিয়ার যাবতীয় বিষয়বস্তুর জ্ঞান নিহিত রয়েছে, বিদ্যমান আছে। কোরআনের মধ্যে আকাশের জ্ঞান, কোরআনের মধ্যে জমিনের জ্ঞান, কোরআনের মধ্যে জান্নাতের জ্ঞান, কোরআনের মধ্যে জাহান্নামের কথা, কোরআনের মধ্যে পাতালের জ্ঞান, কোরআনের মধ্যে মর্তের জ্ঞান, কোরআনের মধ্যে কবরের জ্ঞান, কোরআনের মধ্যে হাসরের জ্ঞান, কোরআনের মধ্যে শরীয়তের জ্ঞান, কোরআনের মধ্যে তারিকাতের জ্ঞান, কোরআনের মধ্যে মারিফাতের জ্ঞান, কোরআনের মধ্যে হাকিকাতের জ্ঞান, কোরআনের মধ্যে। আর কোরআন নবী মুস্তাফা আল্লাহর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তাহলে এক কথাই বলা যায়, যাবতীয় বিষয় বস্তুর জ্ঞানী হলেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সব জ্ঞান কোরআনে আছে, আর কোরআনের জ্ঞানী কে? নবী। অতএব বোঝা গেল আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্ববিষয়ে জ্ঞানী। এই জ্ঞানকে দান করেছেন আল্লাহ, নবীকে জ্ঞান দান করেছেন। পৃথিবীর কোন ব্যক্তি এই রকম দাবি করতে পারবে না সরাসরি আমি আল্লাহর ছাত্র। কেউ পারবে? দুনিয়াতে আছে এখন কেউ কে বলবে সরাসরি আমি আল্লাহর ছাত্র? এই রকম দাবি করা কারো পক্ষে সম্ভব হবে না। প্রাধান ইসলাম আমাদের নবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল কোরআন নিয়ে এসেছেন। নবীর কাছে আল কোরআনকে নিয়ে এসেছেন জিবরিল আমিন আলাইহিস সালাম। এ জিবরিল আমিন আলাইহিস সালাম নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আল কোরআন নিয়ে হাজির হতেন। আল কোরআনের আয়াত নিয়ে একদিন উপস্থিত হলেন নবী মুস্তাফার কাছে। কোন আয়াত? আলিফ লাম র, আলিফ লাম র। এই আয়াত নিয়ে নবীর কাছে উপস্থিত হলেন কে? জিবরিল আমিন আলাইহিস সালাম। তো নবী মুস্তাফার কাছে জিবরিল এসে নবীকে শোনাচ্ছেন আলিফ, তো নবী মুস্তাফা বলছেন আলিম তো আমি জেনে গিয়েছি। আবার জিবরিল বললেন লাম, নবী বললেন আলিম তো আমি জেনে গিয়েছি। এবার জিবরিল বললেন র, আমি জেনে গিয়েছি। নবী মুস্তাফা বললেন। এবার জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলিফ লাম র বহন করে আপনার কাছে উপস্থিত হলাম। আমি আলিফের অর্থ বুঝতে পারলাম না, লামের অর্থটা কি আমি জানতে পারলাম না, রয়ের অর্থটা কি আমি জানতে পারলাম না, আর আপনি জেনে গেলেন। তো বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরিল, তুমি শুনে নাও, যিনি পাঠিয়েছেন তিনি এর অর্থ জানেন, আর যার কাছে পাঠানো হয়েছে তিনি জানেন এর অর্থটা কি। আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ তো জানবেনই, আর আমার নিকটে পাঠানো হয়েছে, অতএব আমিও এর অর্থ জানি। জিবরিল আমিন মাধ্যম ছিলেন কেবল। এবার আবার কেউ যদি বলে যে হযরত জিবরিল আমিন যতক্ষণ মুখ না খুলেছেন ততক্ষণ নবী কিছুই জানতেন না, ব্রাদানি ইসলাম, এটা মূর্খতা হবে, মূর্খামি হবে। নবী মুস্তাফা আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শিক্ষা নিয়েছেন। রাসূলে পাক সাহেবুল আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লামানি রাব্বি, আল্লাহ আমাকে শিক্ষা দান করেছেন, ওয়া আদাবানি, এবং আল্লাহ আমাকে আদব শিক্ষা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শিক্ষা দিয়েছেন, বিশ্ব নবীকে উত্তম আদব নবীকে আল্লাহ শিক্ষা দান করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন। আজ এই উম্মি শব্দের অর্থ একটা নিরক্ষর হয়, এই কারণে নবীর একটা নাম হলো উম্মি। নবীকে কোরআনে উম্মি বলা হয়েছে, আর উম্মি শব্দের একটা অর্থ হয় নিরক্ষর। তাই নবী মুস্তাফাকে নিরক্ষর বলছে। ডিকশনারি সে খুলে দেখেনি, উম্মি শব্দের অর্থ কেবল একটা হয় না, নিরক্ষর কেবল হয় না। উম্মি শব্দের অর্থ, এই উম্মি শব্দটা উম্মুন থেকে তৈরি হয়েছে, উম্মুন থেকে তৈরি হয়েছে। আর উম বলা হয় মাকে, উম বলা হয় মাকে। ব্রাদারি ইসলাম, মা যেমন সন্তানের জন্য আসল, ওই রকমই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের আসল, সারা বিশ্বের আসল জড় হলেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনারুল ইসলাম 200 টাকা দিয়েছেন নগদ, আর এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ব্রাদানি ইসলাম, নবীকে যে উম্মি বলা হয়েছে তার অর্থ হলো সারা জগতের মূল হলেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উম্মি শব্দের অর্থ আরেকটা হয় এই যে পৃথিবীর কারো নিকটে শিক্ষা গ্রহণ করেননি তাকে বলা হয় উম্মি।
পৃথিবীর কারো নিকটে শিক্ষা নেননি, পড়েননি, কারো নিকটে লেখাপড়া শিখেননি, ওই ব্যক্তিকে বলা হয় উম্মি। আমাদের নবী কার কাছে পড়েছেন? কারো কাছে পড়েননি। এই অর্থে নবী মুস্তাফাকে উম্মি বলা হয়েছে। এই উম্মি শব্দটা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা বহন করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে কারো ছাত্র তৈরি করেননি, শিষ্য করেননি, নবী মুস্তাফাকে আল্লাহ মুআল্লিম করে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমাদের নবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজ কতটা জ্ঞান এ নিয়ে আলোচনা চলছে যে নবী পাক এটা জানতেন, এটা জানতেন না, এই রকম ভাবে মানুষ তুলনা করতে আরম্ভ করেছে। কিন্তু বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান সম্পর্কে আল্লাহ আল কোরআনের মধ্যে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। সূরা নেসা 113 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হে নবী, আপনাকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন যা কিছু আপনি জানতেন না, ওটা আপনার উপরে বড় অনুগ্রহ। নবীর উপরে অনুগ্রহ করে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। নাম বলেননি, 800 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ব্রাদানি ইসলাম, আমি আপনাদের সামনে আয়াত পড়েছিলাম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, তোমরা জিজ্ঞাসা করো যদি তোমাদের জানা না থাকে, যে জানে তাকে। তাহলে যে বিষয়গুলি আপনাদের জানা নাই, জ্ঞানবান ব্যক্তিকে, জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হবে। এবার সেও যদি জ্ঞানী হন আর ওই মসলা যদি তার জানা থাকে, তাহলে তাকে ওই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া জরুরি। উত্তর তাকে দিতে হবে, উত্তর না দিয়ে তার পার নাই। একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে একজন ব্যক্তি বলেছেন যে নবী পাক, আমার মনে হয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারাজি ছিলেন।
একজন ব্যক্তি বলেছে, ব্রাদার আমার মনে হয় নবী ফারাজি ছিলেন, এই রকম কথা বলেছেন, ওই লোকটাকে তওবা করা দরকার, ওই লোকটাকে তওবা করতে হবে। মনে হয় দিয়ে কোনো কাজ হয় না, মনে হয় দিয়ে কোনো কাজ হবে না, আর নিশ্চিত বললে তো আরো বিপদ ছিল। মনে হয় বলেছে বলে একটু হালকা ব্রাদানি ইসলাম, তবু হালকা নয়, ওকে তওবা করতে হবে। যে বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে ফারাজি ধারণা করছে। ব্রাদার ইসলাম যে নামটা সে সরাসরি নিজের নামে ব্যবহার করতে পারে না। অনেক জায়গাতে ফারাজি শব্দটা নিজের জন্য ব্যবহার করতে পারে না, লজ্জা পাই, ওই শব্দটা নবীর জন্য ব্যবহার করে। অতএব ব্রাদার ইসলাম ফারাজি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা যাবে না। আমাদের নবী কে ছিলেন? কোরআন হাদিসে কি নবীর নাম নাই? কোরআন হাদিসে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম আছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই নবী নবী ছিলেন, নবী রাসূল ছিলেন, নবী আল্লাহর হাবিব ছিলেন, নবী আল্লাহর লাবিব ছিলেন, নবী তাহা ছিলেন, নবী ইয়াসিন ছিলেন, নবী মুজাম্মিল ছিলেন, নবী মুদ্দাসসির ছিলেন, নবী মুস্তাফা ছিলেন, নবী মুনাক্কা ছিলেন, নবী মুসাফফা ছিলেন, নবী মুস্তাফা ছিলেন, নবী হাশেমি ছিলেন, নবী কুরাইশি ছিলেন, নবী নূর ছিলেন, নবী ইসলামের প্রতীক, ইসলামের মূল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহিবুত তাজ ছিলেন, সাহিবুল মেরাজ ছিলেন, সাহিবুল বুরাক ছিলেন, সাহিবে জান্নাত ছিলেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মুফতি আলী হোসাইন আল কাদরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগুলো ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, ইমামুর রাসূল, ইমামুল মালায়েকা, ইমামুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতাইন। এগুলো স্মরণে আসে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম আছে, অনেক উপাধি আছে, ওগুলো নিয়েই নবী মুস্তাফাকে স্মরণ করতে হবে। আল্লাহর কতটা নাম, আল্লাহর কটা নাম?
অনেকেই বলবেন 99টা নাম, না 99 সমাপ্তি নাই, আরো অনেক নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কটা নাম এটা আমি বলতাম। একজন মা যদি পারতেন মসজিদের জন্য মাত্র এক বস্তা সিমেন্ট আপনি লেখাবেন, পরে আপনি পরিশোধ করবেন। আর আপনাদেরকে খোঁজখবরি দিচ্ছি, শুভ সংবাদ, কিছুক্ষণের মধ্যেই আপনাদের বক্তা উপস্থিত হয়ে যাবেন। একজন মা মাত্র এক বস্তা সিমেন্ট মসজিদের জন্য আপনি দিবেন। মসজিদ সম্পর্কে নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্দিষ্ট করে দিবেন, বানিয়ে দিবেন। একজন মাকে আমি আবেদন করছি মসজিদের জন্য এক বস্তা সিমেন্ট। ব্রাদানি ইসলাম আলহাজ জহুর সাহেবের নামে এক বস্তা সিমেন্ট দিয়েছেন মসজিদে। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা সাহেব দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। একজন মাকে আবেদন করেছিলাম মাত্র এক বস্তা সিমেন্ট। আল্লাহর কটা নাম এটা আপনাকে আমি বলে দিতাম। ব্রাদার ইসলাম এক বস্তা সিমেন্ট মসজিদের জন্য। মসজিদ খোদার ঘর, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। এই ঘরে যেটা আপনার লেগে যাবে সেটাই আপনার পুঁজি হয়ে থেকে যাবে। কবরে যাবেন এই ধনকে দেখতে পাবেন, হাসরে উঠবেন এই ধনকে দেখতে পাবেন। যেমনই আযাব আসবে এই ধন আপনার ওই আযাবে বাধা হয়ে দাঁড়িয়ে যাবে। আইনুল শেখের স্ত্রী 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদিল আম্বিয়াল মুরসালিন। এক বস্তা সিমেন্ট কোন একজন মা আপনি লিখাবেন, পরে আপনি পরিশোধ করবেন। এর জন্য আমি বলেছিলাম একজন মা মসজিদের জন্য বা কোন বোন যদি থাকেন এক বস্তা সিমেন্ট। অনেকেই মাওলানা ওয়াইস রেজা সাল্লামাহু তাআলা তার কাছে তার হাতে দিয়েছেন মসজিদের জন্য। সে আমার ছাত্র, আপনি তার আওয়াজ শ্রবণ করেছেন, কত মনোমুগ্ধকর আওয়াজ। আপনাদের ইমাম সাহেব সেও হলো আমার ছাত্র। ব্রাদানি ইসলাম, আপনি যদি বলেন মাওলানা ওয়াইস রেজা সাল্লামাহু তার আগে যে ওয়াজ করেছে মোহাম্মদ নৌশাদ আলী সাল্লামাহু তাআলা, সেও হলো আমার ছাত্র। ব্রাদানি ইসলাম খুব কাছেরই ছাত্র।
এরা তাদের ওয়াজ নসিহত শুনেছেন। আমি বলবো যে মসজিদের জন্য মাত্র এক বস্তা সিমেন্ট একজন ব্যক্তি দিয়ে দেন। আশরাফুন বিবি এক বস্তা সিমেন্ট দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপাধি হলো আশরাফুল আম্বিয়া, মানে নবীদের মধ্যে সব চাইতে বড় সম্মানী আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশরাফুন বিবি এক বস্তা সিমেন্ট দান করেছেন। এবার তাহলে আপনাকে বলে দিতে হয় আল্লাহর নাম কটা, তাই তো? আল্লাহর নাম কটা? আল্লাহর নাম হলো 3000। কত? 3000 নাম আল্লাহর। আল্লাহ 3000 নাম। তাজরুল শেখ 20 কেজি ধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ধানে বরকত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ব্রাদান ইসলাম নাসিম শেখ 15 কেজি ধান দিয়েছেন, আল্লাহ তার ধানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। এনামুল কুমির দহ 5 বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তারিকুল হার্ডওয়ার গদিয়া 10 ব্যাগ সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ফাতেমা বিবি 200 টাকা, ফাতেমা বিবি 200 টাকা দান করেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ওসিলায় তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওলিদের ওসিলা দিয়ে দোয়া করা শরীয়তে জায়েজ, আউলিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, সাহাবায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, আম্বিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, কোরআনের ওসিলা দিয়ে দোয়া করা শরীয়তে জায়েজ। ব্রাদানি ইসলাম তো ফাতেমা 200 টাকা দান করেছেন। ফাতেমা কার নাম জানেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার হায়েজ আসতো না। ব্রাদানি ইসলাম অন্যান্য মা ও বোনেরা যেমন মাসে মাসে নাপাক হয়, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন এই থেকে পাক রেখেছিলেন, এই থেকে তিনি পাক ছিলেন। এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ব্রাদানি ইসলাম তো আল্লাহর নাম 3000টা।
এবারে 3000, 3000-এর মধ্যে 1000 নবীগণ জানেন, 1000 নবীগণ জানেন, আর 1000 ফেরেশতাগণ জানেন, আর 1000 ফেরেশতাগণ জানেন। এবার থাকলো কত? 1000 নবীগণ, 1000 ফেরেশতাগণ, আর থাকলো আরো 1000। এই 1000-এর মধ্যে 300 তাওরাতে আছে, 300 জবুরে আছে, 300 ইনজিলে আছে। গেল কত? আর থাকলো কত? 2900 হয়ে গেল। 1000 ফেরেশতাগণ, 1000 নবীগণ, 300 জবুরে, 300 তাওরাতে, 300 ইনজিলে, আর থাকলো কত? 100 থাকলো। ব্রাদানি ইসলাম, এই 100-র মধ্যে 99টা আল কোরআনের মধ্যে আছে, 99টা আল কোরআনে আছে। তাহলে হলো কতটা? 2999টা নাম হলো। আর বাকি আছে কটা? একটা বাকি আছে। একজন ভাই বা একজন বোন কেউ যদি থাকেন মসজিদের জন্য 1000 টাকা, মসজিদের জন্য 1000 টাকা, তাহলে বলবো ওই নামটা আছে কোথায়, ওই নামটা কে জানে? ব্রাদান ইসলাম, এই নামটা আমি ঘোষণা করব। একজন ব্যক্তির কাছে আবেদন করি মসজিদের জন্য মাত্র 1000 টাকা। কোন একজন মা সোনার জন্য নেকির উদ্দেশ্যে 1000 টাকা দিবেন। এখানে অনেকে আছেন, বাইরেও আছেন। কোন একজন ভাই, কোন একজন বোন যদি পারেন মসজিদের জন্য মাত্র 1000 টাকা, এক মাস সময়, 2 মাস সময় আপনি নেন, আপনি পরিশোধ করবেন। কোন একজন মা হবে না, মাত্র 1000 টাকা। নগদে না থাকলে আপনি বাকিতে লিখান, পরে আপনি পরিশোধ করবেন 1000 টাকা। পরিশোধ করার যদি নিয়ত থাকে তাহলে কিভাবে পরিশোধ হয়? ওই ঘটনা শুনুন, বুখারী শরীফে ঘটনা আছে। একজন ব্যক্তি এক সওদাগরের কাছে গেল, খুবই গরিব ব্যক্তি, পেট তার চলে না, শোচনীয় অবস্থা, পেট তার চলে না। সে চিন্তা করলো, ভিক্ষা তো আমি করব না, ভিক্ষার হাত বের করব না, আমি হাত পাততে পারবো না, অতএব আমাকে ব্যবসা করতে হবে। ব্যবসার জন্য পুঁজির প্রয়োজন, অর্থের প্রয়োজন, অর্থ কিছু আমার কাছে নাই। তখন এই লোকটা এক সওদাগরের কাছে হাজির হলো। হওয়ার পর বলল, হে আল্লাহর বান্দা, আমাকে আপনি 1000 টাকা ধার দেন।
1000 টাকা আমাকে ধার দেন। ওই সওদাগর বলল, সওদাগর বলছে, তুমি যদি আমাকে টাকা না দাও অতএব কে জামিন হবে বলো? একজন ব্যক্তিকে জামিন করো, জামানত রাখো, তুমি যদি না আসো তাহলে তার কাছ থেকে আদায় করব টাকা। ব্রাদান ইসলাম, এই গরিব ব্যক্তি চিন্তা করলো, আমার মতন গরিব তো এলাকায় নাই, অতএব আমি কাকে জামিন করব? আমার জামিন কেউ হবে না। সে যেমন বিনা জামানতে আমাকে ধার দিচ্ছে না, সেও তো ওই চিন্তাই করবে পালিয়ে গেলে আমি ফেসে যাব। তখন এই লোকটা সেই লোকটাকে সওদাগরকে বলছে, হে সওদাগর সাহেব, আমার কোনো জামিন নাই, জামানত আমি রাখতে পারবো না। তখন ব্রাদান ইসলাম, কি নাম, মানিক শেখ 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। 1000 টাকা চেয়েছি। সাইরুদ্দিন শেখ 1000 টাকা তিনি দিয়েছেন মসজিদের জন্য। কোন একজন মা হবে না, 1000 টাকা আমি বলে দিব এই নামটা সাইরুদ্দিন সাহেব দিয়ে দিয়েছেন। আর মানিক সাহেব 500 টাকা দিয়ে দিয়েছেন মসজিদের জন্য। ব্রাদান ইসলাম একজন মাকে।